আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি করছি। এই গাছটা কি, এই গাছটার নাম কি বন্ধুরা বলেন? এটা হলো টগর ফুলের গাছ। এখন শীতের শেষ হয়ে গেছে, শীত প্রায় চলে গেছে। আজকে হলো ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ দু হাজার পঁচিশ সাল। এই টগর ফুলের গাছটির বয়স হয়ে গেছে পাঁচ বছর। তো এই জন্য এই টগর ফুলের গোড়াটাকে আমি আজকে সেমি রিপোর্টিং করে দেখাবো। সেমি রিপোর্টিং মানে কি? মানে ফুল রিপোর্টিংও না, আবার কিছুটা মাটি আমি তুলে নিয়ে এর মধ্যে আমি কিছু সার প্রয়োগ করব। এটা কি বলা হচ্ছে সেমি রিপোর্টিং। তো দেখেন বন্ধুরা, আমি অলরেডি কিছু মাটি সাইড থেকে তুলে এই শাবলের সাহায্যে কিছু মাটি সাইড থেকে তুলে এখানে আমি ফেলে দিয়েছি। এখন এই গোড়ার পাশ দিয়ে আমি কিছু মিশ্র সার দিব। তো মিশ্র সার প্রয়োগ করার কিছু নিয়ম কানুন আছে, আমরা তো সেই সব মানি না। তো আমি একশো পার্সেন্ট প্রপারভাবে কি করে এই গাছের গোড়াতে মিশ্র সার প্রয়োগ করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তবে বন্ধুরা, একদিন আমি মিশ্র সার প্রয়োগ করব না, এটা আমি ধাপে ধাপে মিশ্র সার প্রয়োগ করব এবং সম্পূর্ণটাই আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে। তো দেখতে থাকুন আমি কি করে এখানে মিশ্র সার ব্যবহার করি। এখানে আমি এক লিটার পানি নিয়েছি, ফ্রেশ পানি এক লিটার। আর এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটার নাম হলো এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই এক লিটার পানির মধ্যে আমি এখানে এক চা চামচ, এই যে বন্ধুরা, এই এক চা চামচ এর মধ্যে আমি প্রয়োগ করলাম, নিয়ে ভালো করে আমি গুলে নিচ্ছি। এখন এই ম্যাগনেসিয়াম সালফেট এই গাছের গোড়াতে যেগুলো শিকড় ক্ষতিগ্রস্ত হয়েছে, এই যে শাবল দিয়ে কাটার ফলে অনেক শিকড় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলোর উপরে আমি এই পানিটা আমি ছড়িয়ে দেবো। দেখেন, এইভাবে আমি ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিলাম। তাতে করে কি হবে, তখন যেসব শিকড় ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলা রিকভারি হবে, মানে সেগুলাতে আর ফাঙ্গাস লাগবে না, শিকড়ের গোড়াতে আর কোনো ফাঙ্গাস লাগবে না। এই জন্য আমি এক লিটার পানির মধ্যে এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে এই গাছের গোড়াটা আমি ভিজিয়ে দিলাম।
এখন এখানে একটা বিষয় খেয়াল করার প্রয়োজন আছে বন্ধুরা, এই যে আমি যে আজকে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে আমি ভিজিয়ে দিলাম, এরপর আমি এখানে তিন দিন এইভাবেই রেখে দিব। এখানে আমি অন্য ধরনের কোনো মিশ্র খাবার এই তিন দিনের মধ্যে আমি দিব না। এই তিন দিন এখানে রোদ পড়বে, রোদে কিছু ভাইরাস মরে যাবে এবং তিন দিন পরে আমি এখানে মিশ্র খাবার প্রয়োগ করব এবং মাটি প্রয়োগ করব। এখানে একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এই যে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্টের পানি যে আমি এর মধ্যে দিলাম, এই পানি এই এপসম সল্ট দেওয়ার তিন দিন আগে এবং তিন দিন পরে অন্য অন্য কোনো সার দেওয়া যাবে না। এটা আপনারা খেয়াল করবেন বন্ধুরা। ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার তিন দিন আগে এবং তিন দিন পরে অন্য কোনো সার, যে কোনো ধরনের সার, লিকুইড সার হোক আর যে কোনো ধরনের সারই হোক বা কোনো কেমিক্যাল সারই হোক, কিছুই প্রয়োগ করা যাবে না। তিন দিন এইভাবেই রেখে দিতে হবে। আর ওই যে রোদ পড়বে, রোদে অনেক ভাইরাসগুলো মরে যাবে। তারপরে আমি এখানে মাটি এবং মিশ্র সার আমি প্রয়োগ করব। আমি এই টগর ফুলের গাছের গোড়াতে ইপসম সল্টের পানি আমি দিয়ে দিলাম। এখন আমার গোড়া নিয়ে আর কোনো চিন্তা নাই, আর গোড়াতে আর কোনো ইনফেকশন লাগার সম্ভাবনা নাই। আমি আমি এই দিক থেকে নিশ্চিত। এখন কি করতে হবে, এখন এই যে উপরিভাগে উপরিভাগেও আমি এপসম সল্টের আমি ব্যবহার করব। ওই এক লিটার পানিতে এক চামচ এপসম সল্ট গুলে উপরিভাগে পাতার উপরে আমি দিয়ে দিব। তাতে করে কি হবে, এই পাতার রঙগুলো সবুজ আকার ধারণ করবে, একবারে সবুজ। প্রতি মাসে আপনারা এক লিটার পানিতে এক চামচ এপসম সল্ট গুলে প্রতি মাসে একবার করে স্প্রে করে দিবেন। এরকম গাছে একবার করে স্প্রে করবেন, তাতে করে দেখবেন আপনাদের পাতা সবুজ হয়ে যাবে এবং ফুলে ফুলে একবারে ভরে যাবে। আমি সমস্তটাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাবো, আমি করছি, আপনারা দেখতে থাকেন। আপনারাও আপনাদের ছাদের বাগানের কাছে এইভাবে প্রয়োগ করবেন। আমি এই মগের মধ্যে এক লিটার পানি নিয়েছি। এই এক লিটার পানিটা আমি একটা স্প্রে মেশিনের মধ্যে আমি ভরে নিলাম। দেখেন, এইবার এই স্প্রে মেশিনের মধ্যে এক চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমি দিয়ে দিচ্ছি। এক লিটার পানিতে এক চামচ এপসম সল্ট। এবার একটু ঝাঁকিয়ে নেবেন ভালো করে, যাতে করে ওই এক লিটার পানির সঙ্গে এক চামচ এপসম সল্ট ভালো করে মিশে যায়। এইবার সুন্দর করে পাতাগুলো ভিজিয়ে দিবেন। ঘুরে ঘুরে সমস্ত পাতাগুলি আপনারা ভিজিয়ে দিবেন।
আমি এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমি গাছের গোড়াতেও প্রয়োগ করলাম এবং পাতার মধ্যেও প্রয়োগ করে দিলাম। এরপরে আমি কিভাবে গাছের গোড়া পরিচর্যা করছি সেটা আমি তিন দিন পরে আমি আসছি। তিন দিন পরে দেখেন এই গাছের গোড়াতে অনেক রোদ পড়েছে। রোদ পড়ার কারণে এই গাছের গোড়াতে যেগুলো ছত্রাক ছিল বা এই মাটির মধ্যে যেগুলো ছত্রাক ছিল সেগুলো অনেকাংশেই মারা গেছে এবং খারাপ ব্যাকটেরিয়াগুলি অনেকাংশে মরে গেছে। সেই কারণে এখন আমি এর পাশ দিয়ে আমি সুন্দর করে আমি একটা মিশ্র সার আমি ব্যবহার করব। কীরকম মিশ্র সার? এই যে এখানে চার কেজি মাটি নিয়েছি, চার কেজি মাটি, দুই কেজি নিয়েছি কেঁচো সার, আর এখানে নিয়েছি হাফ কেজি হাড়ের ডাস্ট, আর এইখানে নিয়েছি হাফ কেজি শিংকুচি। এগুলা মিশ্রণকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। এইবার কি করতে হবে, এই মাটিতেও অনেক ছত্রাক আছে, এই ছত্রাককে দমন করার জন্য ট্রাইকোডার্মা পাউডার, এটা কিন্তু জৈব, এই ট্রাইকোডার্মা পাউডার এক চামচ মাটির মধ্যে মিশিয়ে দিতে হবে। এই যে এক চামচ সাদা রঙের পাউডার এক চামচ এই মাটির মধ্যে আমি মিশিয়ে দিলাম। আর কি করতে হবে, এর মধ্যে আমি এক মুঠ নিমখোল, এই যে এক মুঠ নিমখোল এর মধ্যে আমি দিয়ে দিলাম। নিমখোল দিলে কি হবে, এই মাটির মধ্যে পোকামাকড় বাসা করতে পারবে না, পোকামাকড় মরবে না কিন্তু পোকামাকড় বাসা করতে পারবে না। এখন এই মাটিটাই আমি এখন এই টগর ফুলের গাছের গোড়ার পাশ দিয়ে আমি দিয়ে দিব। কিন্তু এখানে একটা বিষয় আছে বন্ধুরা, এর মধ্যে যেহেতু আমি হাড়ের ডাস্ট, শিংকুচি, নিমখোল ইত্যাদি সার প্রয়োগ করেছি, সেজন্য এই মাটির মধ্যে দিয়ে একটা তাপ অনুভূতি হবে এবং এই তাপটা প্রায় পাঁচ থেকে সাত দিন থাকবে। তো সে কারণে এই মাটি যদি এখন সরাসরি এই গাছের গোড়াতে দিয়ে দিই, যেগুলো শিকড় আছে সেগুলো তাপ অনুভূতি হয়ে শিকড়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। সে কারণে আমি এই বালতিতে আমি এইভাবেই সেমভাবে আমি পনেরো দিন আগে এই মিশ্র সার আমি বানিয়ে রেখেছিলাম, এই সারটি আমি এই টগর ফুলের গাছের গোড়াতে আমি দিয়ে দিচ্ছি। টগর ফুলের গাছের গোড়ায় আমি মিশ্র সারটি প্রয়োগ করে দিলাম। এইবার ভরপুর করে পানি দিয়ে দিতে হবে।
এই গাছে কি পরিমাণ ফুল হবে, যখন ফুল হবে আপনারা তো দেখতেই পাবেন যে কি পরিমাণ ফুল হবে। বৃক্ষ তোমার কিসে পরিচয়? ফলে পরিচয়। এমন ফুল আসবে আপনারা দেখলে হতবাক হয়ে যাবেন। এই ছাদ বাগানে একটা টবের মধ্যে এত বড় টগর ফুল গাছে কি পরিমাণ ফুল আসবে, যখন আসবে তখনই আপনারা দেখতে পাবেন। গাছের পরিচর্যা না করলে কি গাছে ফুল হবে? গাছে পরিচর্যা করতে হবে, তবেই তো ফুল হবে। এখন অল্প কিছু ব্যবধানের মধ্যে দেখেন আমি পরিচর্যা শুরু করে দিয়েছি, দেখেন কি পরিমাণ ফুল এসছে, দেখেন আপনারা খেয়াল করে দেখেন। এবং অসংখ্য কলি এসছে, শয়ে শয়ে কলি এসছে গোটা গাছে। দেখেন আমি যদি গোটা গাছ দেখাই, দেখেন ছোট ছোট কত কলি এসছে, হাজার হাজার কলি। আমি এই সাইডে দেখাচ্ছি, দেখেন একবারে সাইডে দেখেন, এই সাইডে টেনে নিয়ে আসছি, দেখেন ফুলও ফুটছে, কলিও আসছে, হাজার হাজার কলি। সোজা কথা, এই গাছকে যদি আমি পর্যবেক্ষণ করি, একবার ঘুরি এবং ভালো করে খেয়াল করলে দেখা যাবে এই গাছে কয়েক হাজার কলি আছে, কয়েক হাজার, শতবার দিলাম, কয়েক হাজার কলি আছে। এবং এগুলা কলি যখন ফুলে রূপান্তরিত হবে, গোটা গাছ একবারে এরকম সাদা হয়ে যাবে একবারে। এই গাছের গোড়াতে কোনো অবস্থাতে আগাছা হতে দেওয়া যাবে না। আগাছা হলেই এই মাটির মধ্যে যে মিশ্র খাবারগুলো দিয়েছি সেগুলো সব নিয়ে নিবে, আগাছা সব টেনে নিবে। এই জন্য আগাছা নিড়ানি দিয়ে হালকা করে তুলে ফেলবেন, কোনো অবস্থাতেই আগাছা রাখা যাবে না। আর একটা পদ্ধতি আমি বলি আপনাদেরকে, এইভাবে নিড়ানি না করে, নিড়ানি করলে শিকড়গুলো কেটে যায়, কাটবে, কিছু না কিছু কাটবেই। সে কারণে আপনারা এইভাবে পানি দিয়ে আগে ভিজিয়ে নেবেন, গোটা টবের গোড়াতে এইভাবে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে পাঁচ মিনিট থামবেন, থামার পরে এই ঘাসগুলা হাত দিয়ে টানবেন, খুব সহজেই অনায়াসে উঠে আসছে। দেখেন খুব সহজে উঠে আসছে। তাহলে আর এই নিড়ানির সাহায্যে নিড়ানি করার কোনো প্রয়োজন নাই, এটাই ভালো পদ্ধতি। তাহলে এইভাবে গাছ অনায়াসে উঠে আসবে, এই আগাছাগুলো অনায়াসে উঠে আসবে এবং শিকড়ও ক্ষতিগ্রস্ত হবে না। টগর ফুলের যে মূল শিকড়, এগুলো কোনো ক্ষতিগ্রস্ত হবে না। সুন্দরভাবে উঠে আসলো। আর এই যে পাতাগুলো পড়ে আছে এগুলাকে উঠিয়ে নেবেন, মানে এই মাটিতে যেন সবসময় রোদ পড়ে। গোটা গরমকাল এখন ফুল পড়বে, গোটা গরমকাল পর্যন্ত ফুল হবে এই গাছে, একবারে আশ্বিন কার্তিক মাস পর্যন্ত এই গাছে প্রতিদিন প্রচুর ফুল হবে।